আপনারা দেখছেন S R twenty four into seven news.
চৌরঙ্গিতে maximum লোক আসে আর্মেনিয়াম ঘাট, ফুলঘাট, ওখানে আমি আমার লোকেদের দেখি বেশি। এখানেও আসে, এখানেও দেখা হয়। তো সব কটা ঘাটে আমরা একবার করে ঘুরি এই পুজোর দিন। আর পুজো মান বললাম তো, কালী পুজো হয়ে গেলেই আমাদের ছট পুজো নিয়ে আমরা ব্যস্ত থাকি। এই প্রদেশে প্রত্যেকে সব পুজোকে মানায় আমরা খুব কি বলবো পবিত্রতার সঙ্গে। আর যেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী নিজে উপবাস থাকেন, তো সেই পুজো তো বুঝতেই পারছেন যে আমাদের কাছেও মাহাত্ম্যপূর্ণ। আর এটা খুব পৌরাণিক পুজো। আমি যতটুকু পড়েছি, আমি পড়ে জেনেছি যে সীতামাও এই পুজো করতেন। আমি পড়েছি যে আমাদের দ্রৌপদী মা, মা দ্রৌপদী তিনিও এই পুজো করতেন। তো এটা অনেক বড় ব্যাপার এই পুজো। একটাই কথা বলবো যে তাদেরকে প্রণাম জানাই আমরা প্রত্যেক মঞ্চ থেকে। এবং আর একটা জিনিস আমরা বলি যে মা ছট মা, সূর্য দেবতা তোমাদের সমস্ত মনোকামনা পূর্ণ করুন। এটা কোনো জায়গায় নেই, কোনো প্রদেশে নেই, আমাদের পশ্চিমবাংলায় আছে যে বাংলায় দুদিন ছুটি, এটা মাননীয় মুখ্যমন্ত্রী পারেন। আজকে দেখবেন ছট মাইয়ার উপলক্ষে এত সুন্দর একটা গান তিনি রচনা করেছেন এবং গানটা ছড়িয়েও দিয়েছেন। সে গানটাও খুব সুন্দর গান।
से ये पूरा पूजा सम्मान किया जाता है।
শুধু পশ্চিম বাংলা তৃণমূল কংগ্রেসের পূর্ব নয়,
और भारत की सेवा के रूप में है, उन्हीं के मार्गदर्शन अपने आगे बढ़ते रहते हैं।
ও পশ্চিম বাংলা দশ কোটি মানুষের মুখ্যমন্ত্রী। এই মঞ্চটা কোনো রাজনৈতিক মঞ্চ নয় বলে আমি কোনো রাজনৈতিক বক্তব্য রাখতে চাই না।
बहुत खुशी खुशी की बात है, कार्यकर्ता के लोगों को जो हमारी संस्था के अध्यक्ष श्री के के सिंह जी, जो इतने बच्चों के सेवा की भावना रखते हैं, लोगों को सेवा करते हुए उनके तो आज हम लोग इसीलिए मिशन कि हम लोग इसमें हमारे पूजा का उद्घाटन छठ जो सेवा शिविर का उद्घाटन है, हमारे संस्था का
তবে মুখ্যমন্ত্রী হিসেবে, যেহেতু পশ্চিম বাংলার দশ কোটি মানুষের মুখ্যমন্ত্রী, সেই হিসেবে আমি বলতে চাইছি বাংলার জনগণ মমতা ব্যানার্জির সাথে আছে। আমরা পার্টি করি তা নয়, আমি একজন সমাজ সেই হিসেবে, পশ্চিম বাংলার একজন মানুষের হিসেবে, মুখ্যমন্ত্রী হিসেবে আমি যদি পছন্দ করি, পশ্চিম বাংলা নয়, ভারতবর্ষের প্রত্যেক নেতার মধ্যে মমতা ব্যানার্জি একটা নেত্রী, যে পশ্চিম বাংলার মধ্যে অবাঙালি হোক, বাঙালি হোক, রাজস্থানী হোক, ইউপির হোক, বিহারের হোক, গুজরাটের হোক, একসঙ্গে সবাইকে দেখে।
हमारे हम लोग सभी मार्गदर्शन कोई भी आपका कभी पूरा नहीं हो जाएगा। वो हमारी हमारी सोच सभी और सभी साथी हमारे साथी है, इसके मैं इनके सभी को धन्यवाद देता हूँ।
আর এই পশ্চিম বাংলায় দু হাজার এগারোর আগে যেই অবস্থায় ছিল তার থেকে অনেক ভালো জায়গা মমতা ব্যানার্জি নিয়ে গেছে।
हमारे बड़े भाई श्री गोविंद दुबे जी के एक रुपया में
তার জন্য আমাদের অভিমান আছে, জনগণের জন্য করেছে, জনগণের জন্য করছে।
उनकी पहनाएंगे किशोर सिंह जी, श्री गोविंद दुबे जी को।
তাই আমি একজন নাগরিক হিসেবে, একটা সংস্থার একজন সদস্য হিসেবে আমি চাইবো দু হাজার ছাব্বিশের নির্বাচনে জনগণ যদি চায় পশ্চিম বাংলা আরো বেশি উন্নতি হোক, তাহলে আবার মমতা ব্যানার্জিকে আনবে।
तो बड़े भाई हमारे गार्जियन को हम उनकी पहना के स्वागत करें।
এটাই প্রার্থনা আমি করছি আজকেই ছট মৈয়ার প্রথম অর্ঘের অর্ঘ দেওয়ার দিনে।
किया जाता है यादगार के लिए हमारे अनीस भैया अपने प्रार्थना है ये अपने यादगार के लिए, अपने लोगों के लिए आपकी बहुत
আমি যারা এই ছট ব্রতটা করে, যারা ছট মৈয়া ব্রত, খুবই কঠিন ব্রত, এটা খুব কঠিন এই ব্রত, এই উপবাস খুব মানে খুব পুণ্যভাবে খুব ভালোভাবে করতে হয়। একটাও যদি এদিক ওদিক হয় তার ফল সূর্যদেব ভগবান দেয়।
हमारे किसान समाज के पच्चीस
কেন এই পুজোটা আমরা নাম বলি আমরা ছঠি মইয়া, এটা পুজো হচ্ছে সূর্যদেব ভগবানের।
पासवान जी आजाद में हमेशा तत्पर रहते हैं, तो राकेश
এটা প্রথম আজকে সন্ধ্যেবেলা সূর্য যখন সূর্য তখন অস্ত হবে অস্ত হবে তখন জল দেওয়া যায়।
और उसी स्वागत करेंगे।
কালকে সকালে সূর্য যখন উদয় হবে তখন জল দেওয়া যায়।
हमारे वरिष्ठ, हमारे मार्गदर्शक, एक समय के जीवन आपके सामने करने वाले सब जवाब मोदी जी हम लोग को वेलकम स्पेशल रूप से अपने तालियों को ठोकते हुए आजाद हिंद दिए हैं, उनके लिए आजाद हिंद कोटि कोटि धन्यवाद देते हैं।
এটা পুজোটা হচ্ছে সূর্য ভগবানের পুজো। এ পুজোর মধ্যে যদি কিছু উল্টো পুল্টো কেউ করে তার ফল সঙ্গে সঙ্গে সূর্য ভগবান ওকে দেবে। ওই জন্য আমি যারা এই ছটবর্তী মহিলারা যারা এই উপবাস করেছে ছত্রিশ ঘন্টা না খেয়ে থাকতে হয় এই পুজোতে।
उनको
আমি প্রার্থনা করবো মইয়াকে যে যারা মা বোনেরা এই পুজোটা করছে তাকে ভালোভাবে রাখুক, ভালোভাবে তারা এই পর্বটা করুক আর শান্তিভাবে থাকুক।
जी हमारे भैया को पूरी अपने स्वागत करेंगे।
প্রার্থনা করছি ছোট মইয়াকে, आने वाला समय में आप पश्चिम बंगाल का फिर से हमारी नेत्री ममता बनर्जी को फिर से मुख्यमंत्री बनाइए।
ये फैसला हम लोग को बहुत ही कठिन स्थिति में।
जय हिंद।